Hello friends, welcome to my channel. আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে শেয়ার করতে চলেছি শীত শেষের মটরশুঁটি দিয়ে একটা ঝরঝরে mattar pulau বা peas pulao. যে কোনো পোলাও বানানো যেমন ইজি আবার তেমনই ট্রিকি। অনেক সময় পোলাও চাল কাঁচা থেকে যায়, শক্ত থেকে যায় আর ভালো কুকড হয় না। আবার অনেক সময় ওভার কুকড হয়ে যায়, এত গলে যায় যে পোলাওয়ের টেস্টই নষ্ট হয়ে যায়। তো এসব মাথায় রেখে আমি আপনাদের সাথে রেসিপিটা তো শেয়ার করবই, তার সাথে শেয়ার করব কিছু ইজি টিপস যেটা ফলো করলে আপনারা একদম ঝরঝরে পোলাও বানিয়ে ফেলতে পারবেন, যেটার প্রত্যেকটা চালের দানা আলাদা আলাদা সেপারেট থাকবে। পোলাও বানাতে গেলে প্রথম যেটা লাগে সেটা হচ্ছে চাল এবং সুগন্ধি চাল। আমি আজকে পোলাওটা বাসমতি চাল দিয়ে বানাচ্ছি, তাই বাসমতি চাল দিয়ে বানানোর টিপস আমি আপনাদের সাথে শেয়ার করব। পোলাওয়ের চাল নির্বাচন করার সময় একটা জিনিস মাথায় রাখতে হবে যে এটা একদম পুরনো চাল হতে হবে, ওয়েল সিজন বাসমতি রাইস বা যে কোনো সুগন্ধি চাল। নতুন চালে কিন্তু পোলাও একদম ভালো হয় না। আজকের এই পোলাওটার জন্য আমি 2 কাপ বাসমতি চাল নিয়েছি, যেটা কি ভালো করে ধুয়ে জলে 15 মিনিট মতন ভিজিয়ে রেখে দেবো। 15 মিনিট পরে জল ঝরিয়ে একটা ছাঁকনির মধ্যে রেখে দিতে হবে। প্রথমেই একটা বাটা মশলা আমি তৈরি করে নিয়েছি, যেটার জন্য নিয়েছি আদা আর কাঁচা লঙ্কা। আদা কাঁচা লঙ্কাটা একটু পেস্ট করে রেখে দিতে হবে। এছাড়া নিয়েছি দারচিনি, লবঙ্গ, তেজপাতা, ছোটো এলাচ, মরি, বড় এলাচ, জয়িত্রী আর একটা স্টার অ্যানিস। এই 2 কাপ চালের বাসমতি পোলাওটা করার জন্য আমি 3 টেবিল স্পুন গাওয়া ঘি নিয়েছি, তবে আপনারা ইচ্ছে করলে গাওয়া ঘি আর রিফাইন্ড অয়েল মিশিয়ে করতে পারেন। আজকের রেসিপিটা আপনাদের যদি একটুও ভালো লাগে তাহলে আশা করব একটা লাইক অবশ্যই করবে, কমেন্ট অ্যান্ড শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রাখলাম। যদি রান্নাটা আপনারা ঘি দিয়ে করেন তাহলে ঘিটা গলে গেলেই গোটা মশলাগুলো একে একে অ্যাড করে দিতে হবে। খুব হাই ফ্লেমে এই রান্নাটা কিন্তু করবেন না। গোটা মশলাগুলো গরম ঘিতে হালকা আঁচে ভাজবেন যতক্ষণ না একটা সুগন্ধ বেরোয়। এরপর এর মধ্যে আমি 1 চামচ গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম একটু ঝালের জন্য, আর তারপরে বেটে রাখা আদা কাঁচা লঙ্কাটাও দিয়ে দিলাম। দিয়ে একটু সাতলে একটু গন্ধ বেরোলে তারপরে এর মধ্যে দিয়ে দেব ভিজিয়ে রাখা চালটা। চালটা দেওয়ার পরে সমস্ত মশলার সাথে ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে যাতে প্রত্যেকটা চাল মশলার সাথে কোটেড হয়ে যায়। এবং হালকা আঁচে চালটাকে 3-4 মিনিট ধরে ভালো করে ভাজতে হবে। আপনারা অনেক রেসিপি ভিডিওতে হয়তো দেখেছেন যে পোলাও বানাতে গেলে অনেকেই চালটা ভাজে না, ডাইরেক্ট জলের মধ্যে দিয়ে দেয় বা প্রথম দিকেই চালটা দিয়ে তারপরে জলটা দিয়ে দেয়। তবে এই স্টেপটা আমি যেটা দেখাচ্ছি এটা কিন্তু একদম স্কিপ করবেন না। চাল পোলাওয়ের একদম ভাজা জরুরি। এটা ভাজলে, চালটা ভাজলে পরেই কিন্তু পোলাওটা অনেকটা ঝরঝরে হবে আর একটার সাথে একটা চাল লেগে থাকবে না ফাইনাল যখন পোলাওটা রেডি হবে।
চালটা 2-3 মিনিট ভাজার পরে আমি মটরশুঁটিগুলোকে অ্যাড করে দিয়েছি। আরও 2-4 মিনিট আমি চালের সাথে মটরশুঁটিগুলোকে একটু ভাজা করব। এদিকে একটা পাত্রে আমি একটু গরম জল বসিয়ে দিয়েছি পোলাওয়ে দেওয়ার জন্য। যেই কাপ দিয়ে আমি চাল মেপেছি সেই কাপেরই আমি 5 কাপ জল গরম করতে বসিয়েছি। এই চালের আর জলের রেশিওটা আমি আপনাদেরকে এক্সপ্লেন করছি। যেহেতু আমি পুরনো চাল ইউজ করেছি আর পুরনো চাল সেদ্ধ হতে অনেক টাইম লাগে, সেই জন্য আমি জলের পরিমাণটাও একটু বেশি নিয়েছি। অন্যান্য পোলাওয়ের ক্ষেত্রে যখন আমি গোবিন্দভোগ চাল দিয়ে পোলাও করি তার জন্য কিন্তু আমি রেশিওটা নেই 2 কাপ চালের জন্য 3 কাপ জল, কিন্তু এই ক্ষেত্রে আমি 2 কাপ চালের জন্য 5 কাপ জল নিয়েছি। জলটা গরম হয়ে গেলে পোলাওয়ের মধ্যে অ্যাড করে দিতে হবে আর ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিতে হবে। এর সাথে আমি স্বাদ মতো নুন আর চিনি দিয়ে দিয়েছি। পোলাওটা একটু মিষ্টি মিষ্টি স্বাদের হলে ভালোই লাগে, সেই জন্য চিনিটা দিয়ে দিয়েছি। আপনারা ইচ্ছে করলে চিনিটা স্কিপ করতে পারেন। এবারে ডেকচি বা কড়াইটা লো ফ্লেমে রেখে ঢাকনা দিয়ে কুক করতে হবে। পোলাওটা প্রেশার কুকারেও করা যায়, তবে সেক্ষেত্রে জলের মাপটা একটু ডিফারেন্ট হবে। আপনারা যদি পোলাওটা প্রেশার কুকারে করতে চান আর তার রেসিপি চান তাহলে কমেন্ট বক্সে লিখবেন প্রেশার কুকার রেসিপি, তাহলে আমি আবার নতুন করে প্রেশার কুকারে রেসিপিটা পোস্ট করে দেবো। 3-4 মিনিট পর পর ঢাকনাটা খুলে চালটা একটু ওলট পালট করে দিতে হবে হাতা দিয়ে। আপনারা অনেকে হয়তো ভাববেন যে চালটা যদি বেশি নাড়াচাড়া হয় তাহলে হয়তো ভাতটা ভেঙে যাবে, কিন্তু সেটা কিন্তু একদমই হবে না। সেটা দুটো কারণে। প্রথমে তো পুরনো চাল নেওয়া হয়েছে, আর দ্বিতীয়ত চালটা যেহেতু ভালো করে ভাজা হয়েছে যার জন্য চালটা ভেঙে যাওয়ার কোনো চান্সই থাকবে না। এটা করলে দুটো জিনিস হবে, তলার দিকে চালটা ধরবে না, আর দ্বিতীয়ত সমস্ত চালটা খুব ভালোভাবে ইউনিফর্মলি কুকড হবে, কোনো জায়গায় কাঁচা বা বেশি সেদ্ধ কোনোটাই হবে না, সমস্ত চালটা ইউনিফর্মলি কুকড হবে। যখন দেখবেন যে চালগুলো পুরো জলটা অ্যাবজর্ব করে নিয়েছে আর জল একদম ড্রাই হয়ে গেছে, তখন মোটামুটি 80% চালটা সেদ্ধ হয়েছে, তখন গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে ঢাকা দিয়ে অ্যাবাউট 20 মিনিটস মতন রেখে দিতে হবে। আমি ভিডিওর শুরুতেই বলেছিলাম যে শীতের শেষের মটরশুঁটি আমি ব্যবহার করেছি। শীতের শেষের মটরশুঁটি যেমন সস্তা হয় তেমন একটু পুষ্টও হয়ে যায়। খুব কচি মটরশুঁটি যদি পোলাওয়ে ব্যবহার করা হয় অনেক সময় মটরশুঁটি গলে যাওয়ার চান্স থাকে, যার জন্য একটু শক্ত মটরশুঁটি ইউজ করাই ভালো। আজকে আমি যেমনভাবে স্টেপ বাই স্টেপ পোলাওটা করতে বলেছি, আপনারা যদি এই স্টেপসগুলো ফলো করে পোলাওটা করেন তাহলে আমি আশা করব যে আপনাদের পোলাওটা খুবই ভালো হবে, খুবই ঝরঝরে হবে, খেতেও দারুণ হবে আর খুবই অ্যাপ্রিসিয়েটেড হবেন। আজ বাস এটুকুই, আবার ফিরে আসবো একটা নতুন রেসিপি নিয়ে। সামনেই হোলি, আর হোলি রেসিপি নিয়ে ফিরে আসবো। আপনারা সবাই ভালো থাকবেন।